কুমোরটুলি কাণ্ডে মা ও মেয়েকে নিয়ে আসা হলো বারাসাত জেলা আদালতে। ফাল্গুনী ও তার মা মধ্যমগ্রাম বীরেশপল্লী এলাকায় যে বাড়িতে ভাড়া থাকতো, সেই বাড়িতে ইট দিয়ে পিসি শাশুড়িকে খুন করে গঙ্গায় ফেলার আগেই কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়। প্রথমে ভ্যান, তারপর ছশো টাকার বিনিময়ে ট্যাক্সি করে ট্রলি ব্যাগে ভরে পিসি শাশুড়ির সেই মৃতদেহ নিয়ে যায় কুমোরটুলি ঘাটে। আজ অভিযুক্ত ফাল্গুনী ও তার মাকে নিয়ে আসা হয় বারাসাত জেলা আদালতে। আজ বেলা বারোটা নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
ওই সাইডে ওই পিছিয়ে ওই।
গাড়ি ব্যাগের মধ্যে আছে।